আপনি তো বলেছিলেন যে অবিনাশ চৌধুরীকে জমের বাড়ি পাঠাবো না নিজে জমের বাড়ি যাব, সেটা ঠিক করে নিতে। সেটা ঠিক করে দিলাম।
হ্যাঁ, তুমি তুমি ঠিক করেছো, ঠিক করেছো।
আপনি না বলেছিলেন যে আমরা এতদিন যেভাবে চলে এসেছি সেইভাবেই চলতে হবে? রায়বাবু চলে গেলে হালদার বাবু আসবে, হালদার বাবু চলে গেলে চৌধুরী বাবু আসবে, একটা না একটা বাবু আসবেই। তা আপনি কি অবিনাশ চৌধুরীর জায়গায় নতুন বাবু হয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি যা চাইবে আমি তাই দেব। বলো বলো কি চাই চাই তোমার?
পা রাখার মতন একটা জায়গা।
মানে?
আমরা রিফিউজি, ভোটের তালিকা আর কন্ট্রাক্টরের খাতা ছাড়া আমাদের কোথাও নাম নেই। কিন্তু এই দেশের মাটিতে আর জলে আমাদের অনেক ঘাম আর রক্ত ঝরেছে। সেই ঘাম আর রক্ত দিয়ে আজ থেকে এই পোর্ট আমরা কিনে নিলাম। আজকের পর থেকে এই পোর্ট আমাদের। কোন বোস বাবু, হালদার বাবু বা দে বাবু যদি এখানে দাদাগিরি করতে আসে, তাহলে তার দু পা চিড়ে জলের তলায় নোঙর করে দেব। অজিত দে আজ পর্যন্ত এই পোর্টে দাদাগিরি করে এসছে সব বাবুরা, আর আজকের পর থেকে এই পোর্টে দাদাগিরি করবে এই রিফিউজিরা। কথাটা সব বাবুদেরকে পরিষ্কার করে জানিয়ে দেবেন।